মানুষ যদি নিজ নিজ জীবনে বড় সফলতা অর্জন করতে চায় তাহলে রাতের সালাতের বিকল্প নাই। সকল কল্যাণ নিহিত আছে সকালে। আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলতেছেন, আমরা সালাফে সালিহিনকে দেখেছি, আমরা সালাফে সালিহিনকে দেখেছি তারা ফজরের সালাতের পরে কখনোই ঘুমাতেন না, যদিও তারা কঠিন অবস্থার মধ্যে থাকেন না কেন, তাদেরকে আমি ফজরের পরে ঘুমাতে দেখিনি। সালাফে সালিহিনকে দেখেছি যদি তাদেরকে ঘুমাতেই হয় তাহলে তারা সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন, সূর্য উঠে যাওয়ার পর ঘুমাতে যেতেন। মানুষের রুজি রুটি বরকত আল্লাহর পক্ষ থেকে সকালবেলা অবতীর্ণ হয়। ওয়াল ফাজর, ফাজর শব্দের অর্থ হচ্ছে জাহারা, ফুটে ওঠা। সকালের নাম দিয়েছেন ওয়াস সুবহ, আল্লাহ সকালের নাম দিয়েছেন ওয়ান নাহারি ইযা তাজাল্লা, দিন যখন প্রস্ফুটিত হয়। যত শব্দ ব্যবহার করেছেন সব শব্দ আলোকিত হওয়া, জ্বলে ওঠা, প্রজ্বলিত হওয়ার সাথে সম্পৃক্ত। পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি। মানুষের এই পঞ্চাশ ষাট বছরের জীবনে এটি জানা সম্ভব নয়, হাজার পনেরোশো বছরের ইতিহাস পড়ে দেখতে হবে। সকালের ক্ষেত্রে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি হচ্ছে সকালবেলা ফুল ফোটে, সকালবেলা সূর্য ওঠে। আল্লাহ পৃথিবী এইভাবে সাজিয়েছেন। তখন ফেরেশতাদের দায়িত্ব বন্টনের যে পালাবদল হয় সেটাও ফজরের সময় হয়। পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি সামনে রাখলে এই কথা স্পষ্ট, কেউ যদি তার জীবনকে আলোকিত করতে চায়, কেউ যদি তার জীবনকে সফল করতে চায়, ছাত্র হোক ব্যবসায়ী হোক, তাকে সকালকে কাজে লাগাতে হবে। সকালে এত বরকত, সকালে এত বরকত। চাক্ষুষ সকালের বরকত দেখতে চাই তাহলে তাকে হেফজখানায় যেতে হবে। ছোট ছোট ছাত্রের সাথে আমি quran হেফজ করেছি, ফজরের আগে বাচ্চাদের উঠিয়ে দেওয়া হয়। কেননা ওয়াল্লাহি আল্লাহর কসম, ফজরের সময় যত quran মুখস্থ হয় সারা দিনের আর কোনো সময়ে অত quran মুখস্থ হয় না। ফজরের সালাতের পরে সে quran তেলাওয়াত করবে, এর চেয়ে উত্তম দিন পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে না। কেননা আল্লাহ সকল বরকত আসে আল্লাহর পক্ষ থেকে। যে quran পড়বে তার জীবনে বরকত হবে। সময় বরকত পেতে চায় তাকে ফজরের সালাত আদায় করতে হবে, quran পড়ার মাধ্যমে দিন শুরু করতে হবে। ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, আপনার জীবন বরকত দিয়ে ভরে যাবে। এ কথা আমার নয়, আল্লাহ রাসূলের। আল্লাহ রাসূলের এই hadith শোনার পর যে সকালে বরকত রয়েছে, ফজরের সালাতের পর quran তেলাওয়াত করার মাধ্যমে আমি আমার ব্যবসায়িক কার্যক্রম শুরু করতাম। আমার ব্যবসায় উত্তরোত্তর উন্নতি আর উন্নতি, উন্নতি আর উন্নতি। এই জন্যই তো মুসলমানেরা quran পড়ার পরও বিজ্ঞানের সাথে মিলাতে চায়। quran এবং hadith এ যা আছে সেটাই সত্য। যদি আজ বিজ্ঞান বিরোধিতা করে তাহলে সেটা মিথ্যা। কোনোদিন পরে হয়তো বিজ্ঞান quran এবং hadith এর পক্ষেই কথা বলবে। একজন খ্রিস্টান লেখক একটা বই লিখেছে, মিরাকেল মর্নিং, সকালের জাদু। কিন্তু মানুষ যদি বাস্তবে জাদু দেখতে চায়, বাস্তব জাদু সকালে আছে, পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে। ফজরের পর quran তেলাওয়াত দিয়ে কাজ শুরু করলে সকাল দশটার মধ্যে কাজ শেষ হয়ে যাবে।